হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বুধবার, বুধবার মানেই নিমাই বাড়ি থাকে আর আমার কাজের ছুটি। তো চলো দেখি ও কী করছে। আর বাড়িতে থাকা মানে দেখো কি গান লাগিয়েছে, ও গান না চালালে থাকতে পারে না। আর কী সব গান লাগায় দেখো, স্যাড স্যাড, কত দুঃখ আমার বরের জীবনে, আমি দুঃখ।
কি বানাবে? কি বানাবে? হ্যাঁ, কি বানাবে এইসব নিয়ে? বিরিয়ানি? হ্যাঁ, সারপ্রাইজ। কি গান লাগাইছে আমার বর।
আর এই দেখো তারপর টিফিন করে নিয়েছি। আমি ওকে তখনই বললাম যে তুমি রান্নাবাড়ি রাখো, আগে টিফিন করব, কারণ পৌনে এগারোটা বেজে গিয়েছিলো। আমি বলছি আগে টিফিন করব, তারপরে কোনো কিছু করব, কারণ আমাকে ওষুধ খেতে হবে। আর এই দেখো ওষুধ খেতে খেতে ঝগড়া করছিলাম ওর সাথে, কারণ ও কাজ করা মানে রান্নার রান্নার ওখানে কাজ করা মানে আমার সব মানে জিনিস আরও কাজ বাড়িয়ে রেখে দেয়। এই জন্য না মানে ও কাজ করলে একদিক থেকে আমি ভাবি যে যাই হোক আমাকে আজকে রান্না করতে হলো না, কিন্তু দেখো এমন কাজ করবে যে ওর পিছনে আমি বক বক করতে যেয়ে আমার আরও বেশি এনার্জি লস হয়। তো এই দেখো ওষুধ খেতে খেতে ওখানে মানে ও মশলাটা পেস্ট করছে মিক্সিতে। তো বড় বাটিটা নিলে হয় একটু মশলাটা সব মশলা একসাথে দিয়ে পেস্ট করছে, তো ছোটোটার মধ্যে তো ধরছে না, এবার ওখানে পড়ছে জলগুলো। এবার ওই নিয়ে ওর সাথে আমি বক বক করে যাচ্ছি। তো বলছে তুমি যাও তো আমি সব মুছে দেবো। আমি বলছি যে মুছে দেবো কথাটা নয়, পড়ছে তো পড়বেটা কেন? তো আমি বলছি বড় বাটিটা নিলে তো হয়, সেও শুনবে না, আর আমারও মানে যে যে আমি বলছি সেটা কেন শুনবে না। তো ওই নিয়ে দেখো ওর সাথে ঝগড়া করতে করতে চলে গেছি। এদিকে যে ফোনে ক্যামেরা অন ছিল আমার খেয়াল ছিল না। তো এই দেখো তারপরে আমি ক্যামেরাটা অন করেছিলাম, এদিকে কাজকর্ম করব ভাবলাম ভিডিওগুলো মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব সেই জন্য। আর এদিকে ওষুধ খেতে খেতে ওর সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছি। তো যাই হোক এই দেখো বাবুকে যেহেতু ওই স্কুল দিতে গেছিলো, আজকে ওই সব করিয়েছে, ক্রিম মাখিয়েছে, চুল আঁচড়ে দিয়েছে, ওই বাবুকে রেডি করে দিয়েছে। আর এই দেখো আমি শুধু মানে ওর পিছনে চেঁচিয়েই যাচ্ছি। আর এদিকে তারপর আমি বলছি দেবো যে তুমি যাও আমি সব গুছিয়ে দেবো, তুমি দেখে নেবে যে তোমার রান্নার জায়গা পরিষ্কার কিনা, তাহলেই বলো। আমি বলছি বেশ। দিয়ে এই দেখো এসেছি এবার বিছানাটা একটু মানুষ করতে, কারণ বিছানা তো পুরো জঙ্গল হয়ে গেছে। আর এখন শীতকাল মানেই প্রচুর জিনিসপত্র, মানে তাও দেখো এখন সবেমাত্র কম্বল দুটো বার করেছি, কারণ এখনও পর্যন্ত অতটাও ঠান্ডা পড়েনি তাই।
আর এই যে কম্বল দুটো ভাঁজ করেছি। আর বিছানায় না আমি এই শীতকাল এলেই একটা এরকম পাতলা কম্বল পেতে নিই, তাতে কী হয় বলো তো, বিছানার চাদরটা না নাহলে দেখবে স্যাঁতস্যাঁতে ঠান্ডা লাগে, আর কম্বল পেতে নিলে বেশ একটু গরম গরম মতো, মানে তাড়াতাড়ি কী হয় পা ফা গরম হয়ে যায়, এই জন্য। তো এই যে আমার বিছানাটা মোটামুটি গুছানো হয়ে গেছে, এখন আর বেশি গুছানোর দরকারও নেই, এইরকমই যথেষ্ট। তো চলো এবার দেখি, এই দেখো আবার এসে দেখছি চিকেনটা এরকম ম্যারিনেট করা। আমি জিজ্ঞাসা করছি কী বানাবে, আলুগুলোও দেখো বড় করে কাটা, তো আমি ভাবছি বিরিয়ানি বানাবে, বলছে কী বানাবো সে খাবে যখন দেখতে পাবে, ভালো কথা। তো এই দেখো তারপরে আমি বললাম না আমার কদিন ধরে শরীরটা খুব খারাপ লাগছে, তো ওই জন্য নিমাই বললো যে ঠিক আছে তাহলে বুধবার বাড়িতে থাকবো, চলো তাহলে ডাক্তার দেখিয়ে আসি। এবার কিছু রিপোর্ট দেখানো হয়েছিল, কিছু বাকি ছিল, তো আমি বললাম তাহলে যাবো যখন রিপোর্টগুলোও তো দেখানো হয়নি, রিপোর্টগুলো নিয়েও যাবো। আর দেখো সারাদিন কত হাসি খুশি, মানে রিপোর্ট দেখে আমি যতদূর বুঝেছিলাম ঠিক আছে, মানে আমার পছন্দসই মতো একটা রিপোর্ট পেয়েছিলাম, তাই জন্য আমি খুশি ছিলাম। বাট ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর যেটা বলল তারপর থেকে মানে খুশি উড়ে গেছে। তো দেখা যাক এখন ভবিষ্যতে কী হয়। তো এই যে তো দেখো আমি রিপোর্টগুলো মানে সব রিপোর্ট এক জায়গায়, তো আগের দিন আমি প্রেসক্রিপশান নিয়ে যেতে ভুলে গেছি, রিপোর্ট করাতে গেছি, তো ওর জন্য আমি আবার ওকে বললাম, যেহেতু ওখানে জেরক্স নিয়ে যেতে বলেছিল আমি জেরক্সটাই নিয়ে গেছিলাম, তো আর মানে মেন প্রেসক্রিপশানটা নিয়ে যাইনি। তো নিমাইকে বলেছিলাম নিয়ে যেতে, তো ও বাড়িতে এসে নিতে এসে ও সমস্ত রিপোর্ট, আর ওরা বলেছিল রিপোর্টও নিয়ে যেতে আগের রিপোর্টগুলো, তো সব রিপোর্ট মানে একসাথে করে দিয়েছে, ওটাই আমি বাছছিলাম। তারপরে আবার এসেছি, আমি বলছি আবার তুমি লঙ্কা গুঁড়ো দিয়েছো দিয়েছো, কী করছো বলো তো তুমি এটা? দিয়ে বলছে যে খাবে যখন দেখতে পাবে। ও মা দেখি মশলাটা এরকম সাদা সাদা মতো। আমি বলছি বিরিয়ানির মশলা তো এরকম সাদা হয় না, তাহলে এটা কী? বলছে যে আরে খাবে তো নাকি, যাই হোক যা হবে সেটাই খাবে। আমি বলছি যে তাহলে তুমি রেসিপি বলবে না? তাহলে সবাই যে বলে যে তোর বর রান্না পারে অথচ তুই কিছুই পারিস না, আমার যা কিছু করতে হয় ইউটিউব দেখেই করতে হয়। তো বলছে যে অত শেখার দরকার নেই। আমি বলছি ঠিক আছে তাহলে বানিয়ে খাওয়াবে, ভালোই হলো, আমাকে আর বানাতে হবে না। আর দেখো নিমাই কেমন গান করছে বেলার সাথে সাথে।
তো এই দেখো কী যে এটা চিকেনে হয়েছে আমি জানি না, দেখতে দেখো চিকেন চাপের মতো না, তো যাই হোক। তো ও ওকে পরে জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ চিকেন চাপ। তো সত্যি বললো না মিথ্যে বললো আমিও জানি না। যাই হোক, যা বানিয়ে দেবে তাই খাবো, খেতে ভালো হলে মোট কথা তাহলে ঠিক আছে। আর দেখো ভাত মানে এই বুধবারটা এখন পাই যে আমাকে, আমি বাড়া ভাত খাই, মানে আমাকে বেড়ে দেয় ভাতটা, নাহলে তো প্রতিদিন নিজে বেড়েই খাই বা আগেও আমিই বাড়তাম ভাত, বাট এখন হয়েছে এই একটা যে বুধবার দিন নিমাই আমাকে ভাতটা বেড়ে দেয়, খাই। তো যাই হোক, দেখা যাক কপালে কতদিন সুখ লেখা থাকে, কারণ আমার কপালে তো সুখ বেশি দিন থাকে না, তাই জন্য আর কি। তো যতটুকু পাচ্ছি ততটুকু উপভোগ করে নিই, না কি বলো? কারণ সুখের সময় সুখ করে নেওয়া ভালো, কারণ দুঃখের সময় তাহলে সেই সুখটা মনে করে দুঃখটা একটু কম লাগবে নাকি? তো এই দেখো খাওয়া দাওয়া করে এই দেখো রেডি হয়ে এবার বেরিয়েছি ডাক্তার দেখাতে যাচ্ছি। দেখো কত হাসি খুশিভাবে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। আমি জানি মানে আমি রিপোর্টটা দেখে যেটা আন্দাজ করেছি, আমি ভাবলাম ডক্টরও আমাকে সেটাই বলবে যে যাক তাহলে আমার মানে কত ভালো হয়। আমি যদিও রিপোর্ট দেখে ইউটিউবে একটু সার্চও করেছি, ওখানে দেখেছি একটু প্রবলেম আছে, তো আমি ভেবেছি সামান্য প্রবলেম তো ঠিক আছে, ডক্টর মেডিসিন দিচ্ছে, হয়তো রিপোর্ট দেখে আরও কিছু মেডিসিন দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে। বাট দেখো মানে কি বলবো আর, আমি ডক্টরের ওখানে গিয়ে দু ঘন্টা ওয়েট করার পর ডাক্তার দেখাতে পেরেছি। তিনটে থেকে ডক্টর বসে, বাট যেহেতু দেরি হয়ে যায় এক এক দিন, তখন মানে আধ ঘন্টা এক ঘন্টাও লেট হয়, বাট আজকে কিন্তু তিনটে থেকেই বসেছিল। যেহেতু ওখানে নাম লিখেছিলাম, ওনারা মানে একবার ইনফর্ম করেছিল। তো এই দেখো আবার হ্যাঁ আর একটা কথা, এই দেখো বাইকটা মানে পুরো আমাদের যে বাইকটা ছিল ওটা বিক্রি করে দিয়েছিল, তো নিমাই আবার সেকেন্ড হ্যান্ড বাইকই কিনেছে, কারণ রাখার অসুবিধা বলে ও একদম নতুন বাইক নিতে চাইছে না, যে ভাড়া বাড়িতে আছি তাহলে সেকেন্ড হ্যান্ডই কিনি। আর বাবু স্পিনারটা নিয়েছে, বলছে মা ওখানে অনেকক্ষণ বসতে হবে তো তুমি তো ফোন দেবে না, তাহলে আমি খেলনা নিয়ে যাই। ঠিক আছে। তো রিপোর্ট খারাপের জন্য দেখো বন্ধুরা যাওয়ার সময় হাসি খুশি, বাট এসে আর ভিডিও বানানোর মতো মানসিকতা আমার ছিল না, ওই জন্য আর ভিডিও বানাইনি। তো এই পর্যন্তই ভিডিওটা করেছি, তো তোমাদের সাথেও এই পর্যন্তই শেয়ার করলাম। আবার নেক্সট ডে ভিডিও বানালে তোমাদের সাথে শেয়ার করব। দেখি আগে একটু সামলে নিই, তারপর আবার ভিডিও করব।